হ্যাঁ বন্ধু, আমি যাচ্ছি মুর্শিদাবাদ।
এখানে Hazarduari আছে, জগৎবন্ধু ধাম আছে।
Hi guys, welcome to my new blog video. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। জানো বন্ধুরা, আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আজ আমি আর এই লোক আমার বড় ভাই, মানে আমার দাদা, দুজন মিলে বেরিয়ে পড়েছি the city of Nawab, নবাবের শহর দেখতে। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন মুর্শিদাবাদ যাচ্ছি। আমরা এখন বোলপুর স্টেশনে আছি, আমরা টিকিট কেটে নিয়েছি। তো আমাদের ট্রেন এক্ষুনি আসবে। তোমাদের সকল ভিডিওটা তোমাদের পুরোটাই দেখাবো। তো let's start.
ওই দেখো, আমাদের ট্রেনটা চলে এসেছে, গণদেবতা এক্সপ্রেস। এই ট্রেনটা হাওড়া জংশন থেকে ছেড়ে সোজা আজিমগঞ্জ পর্যন্ত যায়। সকাল 6টায় হাওড়া থেকে ছাড়ে আর প্রায় 11:30 নাগাদ পৌঁছে যায় আজিমগঞ্জে। তোমরা চাইলে এই ট্রেনে যেতে পারো। বোলপুর থেকে আজিমগঞ্জ পর্যন্ত টিকিটের মূল্য মাত্র 60 টাকা। আমরা এখন বোলপুর স্টেশনে, সময় ঠিক সকাল 8টা। এখান থেকেই উঠছি আমরা। চলো শুরু হোক আমাদের আজকের যাত্রা।
Down to the ground, you're dragging me.
আমরা এখন ট্রেনে উঠে পড়েছি জেনারেল বগিতে। ভিড় আছে, তবে একেবারেই ঠেসাঠেসি নয়। নিচে তো সিট পেলাম না, তাই কি আর করব, লাগেজ রাখার জায়গাটার উপরে, মানে সবার মাথার উপরে বসে পড়েছি। এই জেনারেল বগিতে মজা তো এইখানেই, হুল্লোড়, কষ্ট, আবার একটু অ্যাডভেঞ্চারও। এখন বেশ খিদে পেয়ে গেছে, তাই বাড়ি থেকে নিয়ে আসা মায়ের হাতে বানানো রুটি আর আলু ভাজা খাচ্ছি।
Like when I knew that you, I hurt myself for you. On the ground, I know the truth. I know the truth. Ooh, now I'm on the ground. I know the truth.
রামপুরহাট আর নলহাটি স্টেশন পেরিয়ে যাওয়ার পর ট্রেনটা অনেকটাই ফাঁকা হয়ে গেল, তাই এখন আমরা নিচের সিটে ভালোভাবে বসে আছি। জানলা দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকছে, একদম পরিপূর্ণ উপভোগ করছি। সত্যি এই হাওয়ার স্পর্শে একটা অন্যরকম শান্তি অনুভব হচ্ছে।
আধ ঘন্টার মধ্যে আমরা আজিমগঞ্জ স্টেশনে পৌঁছে যাবো। আজিমগঞ্জ স্টেশন থেকে আবার আমাদেরকে ট্রেন ধরতে হবে, ওইখান থেকে হাওড়া মুর্শিদাবাদ আধ ঘন্টা লাগবে, আধ ঘন্টা বেশি পরে আজিমগঞ্জ স্টেশনে আসছি। তো দেখা যাক, আর চারিদিকে প্রচণ্ড মেঘ করেছে, কতটা কি দেখাতে পারবো জানি না, তো যতটা পারবো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারবো। প্রচণ্ড মেঘ করছে, দেখো।
Down to the ground. You're dragging me. It's constantly. No, I won't make a sound. I love the pain. It's
তো বন্ধুরা, আমরা এখন আজিমগঞ্জ স্টেশন চলে এসেছি। এইখান থেকে এবার Hazarduari যাবো। দেখবো কিছু দূর যাওয়া যায় ট্রেনে করে, না অন্য কোনো টোটো করে যাওয়া যায়। তো বন্ধুরা, আমরা এখন টোটোতে চেপে পড়েছি। এবার টোটো থেকে আমরা দাহাপাড়া ঘাট যাবো, ঘাট থেকে স্টিমারে করে ওইদিকে Hazarduari পৌঁছে যাবো। তো যাওয়া যাচ্ছিল। আজিমগঞ্জ স্টেশন থেকে দাহাপাড়া ফেরিঘাট চলে এসেছি এই কাকার টোটো করে। তো কাকার সাথে পরিচয় খুব ভালো লাগলো, কারণ কাকার ব্যবহার খুবই ভালো এবং তার কাকার অনেক কিছু বললেন আমাদেরকে এখানে ঘোরার ব্যাপারে, এখানে অনেক কিছু ঘোরার এবং ঐতিহাসিক জিনিস অনেক কিছু ঘোরার জায়গা আছে। তো এখানে কি কি আছে তা?
প্রচুর ঘোরার জায়গা আছে এখানে, Hazarduari আছে, জগৎবন্ধু ধাম আছে এবং ছোট ধাম বলে আর একটা জায়গা আছে। এগুলো তোমরা অবশ্যই ঘুরবে এবং আদার্স পাবলিকদের জন্য ভিডিও করবে, ঠিক আছে? তার জন্য খুব সুন্দর এবং এটা মুর্শিদপুর ইতিহাস, মানে বাস্তবিক ঐতিহ্য সম্পত্তি এটা, ঠিক আছে?
এই Hazarduari প্লেসটা খুব সুন্দর তো। আচ্ছা,
এটা
আপনি এখানে স্থানীয় এলাকার?
এখানে স্থানীয় বাসিন্দা।
স্থানীয়। আমিও আপনার মতন ঘুরতে এখানে ঘুরবো, কতটা এক্সপিরিয়েন্স নিতে পারি দেখবো। তো কাকা, এই রাস্তাটা ট্রেন চলে গেল, আমরা আর একটু আগে এলে ওইদিকে চেপে যেতে পারতাম। তো এখন এরপরে যখন একটু ঘুরে আসবে তখন চাপবো, তো ওইদিকে দৃশ্য দেখবো কত।
এটা হচ্ছে Hazarduari, ঠিক আছে, এটা হচ্ছে এটা ফিরে আসুন, তখন আবার আমরা যাবো, তো পেরিয়ে যাবো। তো ওই পার দিয়ে দেখাবো আসছে, ওটা আসবে তখন এইখানে আমরা দুজন মিলে চাপবো এবং ওই পারে যাবো। ওই পারে আছে Hazarduari palace.
I knew I
পরে ছাড়বে, তো আমরা তারপরে এই পারে যাবো। ওই দোকানটা এখন চাপছি, তো খুবই এই দৃশ্যটা খুব সুন্দর লাগছে। দেখো বন্ধুরা,
but I can't stay away. I know I should let you go, but there's something telling me no. I know I should let you be, but I keep on thinking of you and me, thinking of you and me. But I keep on thinking of you and me, thinking of you and me. But there's something telling me no.
আর পেরিয়ে চলে এলাম। তো আমাদের দুজনের 10 টাকা নিল, ওই পার থেকে এই পার 10 টাকা নিল।